গ্রামের মানুষ আর শহরের মানুষ এক নয়, এদের মধ্যে অনেক পার্থক্য। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো নাই, রোজ মাথা ব্যথা করে, রোজা থাকি তার উপরে রোজ মাথা ব্যথা, শরীরটা খুব খারাপ। ঢাকাতে আমি আর আমার হাজবেন্ড, আমার সন্তান ছাড়া আর কেউ নাই, চাইলেও কারোর সাথে কথা বলা যায় না। শহরে আর গ্রামের কত পার্থক্য। শহরের মানুষগুলো যে যার মতন, নিজেকে বড্ড একা লাগে। মাঝে মাঝে মা বাবা, বড় বোন আর ভাগ্নিটার কথা খুব মনে পড়ে। আমি যখন গ্রামে থাকতাম তখন মা বাবার বাসায় বেশি থাকতাম। এইখানে অসুস্থ হলে কেউ দেখার নেই, মায়ের মতো কেউ কি আর হয়? আমার বেশিরভাগ সময় আমার মায়ের কথা মনে পড়ে। মায়ের মতো দ্বিতীয় কোনো মানুষ আর জীবনে কেউ হবে না। আজ খুব অসুস্থ ছিলাম। ইমতিয়াজের বাবা তো দোকানে থাকে, সেও আমায় অনেক ভালোবাসে, কিন্তু সে আমাকে আর কতটুকু টাইম দেবে? তার তো একটা কাজের জায়গা আছে, সেইখানে থাকতে হবে। সেইখানে টাইম না দিলে তো আর ভাত পেটে আসবে না। টাকা ইনকাম ছাড়া জীবনে আর কিছুই নেই। টাকা ছাড়া জীবনটা মূল্যহীন। আজ টাকা না থাকলে কেউ থাকবে না, টাকা না থাকলে কেউ আর খোঁজও নিবে না। তাই টাকা ইনকাম করতে হলে সময় অন্য বাহিরেই দিতে হবে। ছেলেদের জীবনটাই এমন, আর মেয়েদের জীবনটা হলো চার দেয়ালের মাঝে বন্দি। মেয়েদের জীবনটাই এইটা, চার দেয়ালের মাঝে থাকবে, একটা সন্তান আর কয়েকদিন বা আর একটা সন্তান, এদেরকেই দেখাশোনা করতে করতে মেয়েদের জীবনটা পাড়ি দিয়ে দেবে। এইটাই মেয়েদের জীবন। মেয়েরা তো, গ্রামের মানুষরা তো বাহিরে, গ্রামের মানুষ আর গ্রামে শহরের মানুষ, গ্রামের নারীরা তো জানেই না হাট বাজার কাকে বলে, কাকে বলে বাহিরে বের হওয়া। তারা তো সব সময় ওই গ্রামের ভিতরেই চার দেয়ালের মাঝে বন্দি থাকে, একটু বাহিরে বের হয় এই পর্যন্ত। আর শহরের মানুষরা অনেক পরিবর্তন, নারী পুরুষ সবাই সবার মতন। আর গ্রামের নারীরা সবসময় পুরুষের উপর ডিপেন্ড করে, তাদের কখনো নিজের বলতে কোনো কিছুই থাকে না। স্বামী যেটা বলবে সেটাই, স্বামী যেটা নিয়ে আসবে ওইটাই, নিজের কোনো ইচ্ছা বা মতামত থাকে না। এটাই গ্রামের আর শহরের মানুষের পার্থক্য। গ্রামের নারীরা থাকে চার দেয়ালের মাঝে বন্দি, আর শহরের নারীরা থাকে বাহিরে নিজের মন মতন, ইচ্ছা মতন, এইটাই আর কি। আমি একটু বাহিরে বের হই, তবে ইমতিয়াজের বাবা আমাকে বাবা বাইরে বের হতে দেয় না। আমাকে অনেক রকম ভয় দেখাইছে যে বাইরে বের হলে এটা এটা হবে, এরকম হবে, মানে অনেক কিছুই বলছে। তাই আর বাহিরে বেশি একটা বের হওয়া হয় না। এইটাই নিজের জীবনটাকে খুব বড্ড একা লাগে, একা একা একটা গ্রামের বাসা নাই। গ্রামে থাকলে একা একা লাগতো না, অনেক মানুষ চারদিকে আছে, আর এখানে একা একা লাগে।
এটা 2 দিন আগের ভিডিও করে রাখছিলাম, কিন্তু শরীর খারাপ থাকার কারণে ভিডিওটার এডিট করাও হয় নাই, ভিডিওটার ছাড়াও হয়নি।
শহরে একটা চার দেয়ালের মাঝে বন্দি থাকি।
সেই দিন নিয়ে এসেছিল ইমতিয়াজের আব্বু গরুর মাংস, তাই আমি খিচুড়ি রান্না করেছিলাম। ভিডিওটা গরুর মাংস আনার সময় ভিডিওটা করছিলাম বা ডিলিট হয়ে গেছে, তাই খিচুড়ি রান্না আর গরুর মাংস ভুনা করার সময় ভিডিওটা করে রাখছিলাম।